তাহলে
কি আপনি এখনো বেতন পান নাই?
বেতন তো আজকে মাসের 15 তারিখ হয়ে গেল, এখন তো বেতনের।
ঈদ তো চলে এলো। আপনার যান একটু সভাপতির সাথে কথা বলেন, তাদের বেতনটা দিতে পারেন।
হ্যাঁ দেখি, নামাজ পড়ার সময় দেখি দিতে যাচ্ছে, সবার বেতন হয়ে যায়, ইমাম সাহেবের বেতন তো হতে চায় না।
আপনি এক ইমামতি নিয়ে পড়ে রয়েছেন, বাংলাদেশে কত কাজ আছে না তাই করতে পারেন না।
এখন কি করব, ইমাম তো করতে হবে, নামাজ কালাম তো পড়তে হবে, সৎ পথে থাকতে হবে, টাকা এই দুনিয়ায় নাই।
যারা কাম কাজ করে তারা আমরা নামাজ কালাম পড়ে না মনে হয়, খালি ইমামরাই পড়ে।
আচ্ছা এই করো, আমি নামাজ পড়ে আসি, দেখি আজকে যদি বেতন দেয় তাহলে দেওয়া যাবে। তুমি যাই নামাজটা দাও আমার, চালু করে দাও।
এই নেন, আচ্ছা টাকা নিয়ে আসবেন, আমার কাছে কেনাকাটা আছে।
টাকা তো আমার হাতে না, টাকা সভাপতি কেশিয়ার তাদের হাতে, তারা যদি বেতন না দেয় আমি কি করতে পারি?
যান গা, যান। আপনার খালি বেতনই দেন, যান যা চাই নিয়ে আসবেন।
দেখা যাক, এখন তো তারাই জানে, সভাপতি কেশিয়াররাই ভালো জানে। তুমি নামাজ পড়ো, আমি নামাজ পড়ে আসতেছি।
আচ্ছা যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাল লাগে না, আজকে যদি আমি মার্কেটে না যাইতে পারি না, ওর ইমামকে সিটম বাপ মারে বারবার কইছে যে ইমাম লোক বিয়ে দিল না, বাল একটা হুজুর ধরাই দিয়েছে। যাই আমি রেডি হইনি, তারপর আজকে রেডি হয়ে বই রয়েছে। টাকা আজকে না নিয়ে এলে আজকে আমার 10,000 টাকা দিল মার্কেট, খবর আছে। আমি এনে বইলাম।
বিবি আছো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বেতন দিছে তোমার?
এ কি অবস্থা তোমার?
মার্কেটে যাবো তাই একটু সাজুগুজু করছি।
তুমি নামাজ আদায় করো নাই?
করছি।
কি অবস্থা কে তোমার? তুমি এইভাবে যাবা মার্কেটে?
এই অবস্থা কি মানে একটু সাজুগুজু করছি, মার্কেটে যাবো।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই পরিবেশ করছো তুমি?
না পরিবেশের কি হলো?
এইভাবে তুমি লেবাসটা তুমি এই করে যাবা
লেবাস কি আমি কি কি করছি? মানুষ যায় না মার্কেটে, যায় না?
মার্কেটে যাই, তুমি এইভাবে যাবা? একটা ইমাম সাহেবের বউ হয়ে তুমি এইভাবে
হয়েছে, বহুত ইমামতি দেখাইছে, টাকা দেন মার্কেটে যাবো।
কি করো না, এইভাবে এভাবে ঠিক না। ধরো তুমি করো, এই যে এই 1500 টাকা ঘর ভাড়ার জন্য রেখে দাও, আরে 500 টাকা এই বাচ্চার পড়ালেখার মানে প্রাইভেটের টাকা দেবা, আর 500 টাকা বাজার রাখার জন্য, আর এই 500 টাকা আপাতত তুমি রাখো, এটা দিয়ে কেনাকাটা করো।
এটা কি করবো? কি কেনাকাটা করবো?
কি কেনাকাটা যা হয় এটা তো করবা।
500 টাকা একজোড়া স্যান্ডেলও না, কি কেনাকাটা করবো?
নাউজুবিল্লাহ, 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 এটা কি কও তুমি?
হ্যাঁ,
এই 500 টাকা দিয়েই কাপড় চোপড় হয়ে যাবে।
আমার এনে এত কোনো কথা নেই, আমি 10,000 টাকা দেবো মার্কেটে যাবো।
10,000 টাকা কইব?
হ্যাঁ, ইমাম সাহেবের বেতন যতই হোক, ইমামকে বিয়ে করা লাগে কে?
ইমাম সাহেবের বেতন কত তুমি জানো না? হ্যাঁ,
ইমামকে তো বিয়ে করা লাগে কে? বিয়ে করার সম্মান ছিল না?
দুনিয়ায় তুমি সব জায়গায় জানো যে বেতন ইমাম সাহেব করে বেতন ৩ থেকে ৪ হাজার টাকা হয়। আমার ৩ হাজার টাকা বেতন পাইছি, সভাপতির বলছে আর ১ হাজার টাকা দেবেন আমাকে। সে বলছে ঈদের পরে ছাড়া দিতে পারবো না।
ঈদের পরে টাকা দিয়ে কি করবো?
কেশিয়ারও বলছে একই কথা।
ইমামের বউ লাগবো, ডজন ডজন বাচ্চা লাগবো, তখন ইমাম গো মন থাকে না। আর এখন বেতন দেওয়ার সময় মেনে যান বেতন ইমাম গো কম।
শোনো, রাগ করো না, তুমি এগুলো টাকা রাখো। ইমাম সাহেব করে বেতন আল্লাহ যেটুকু দেয় আল্লাহ চালায়, এটা নিয়ে তোমার কি করতে হবে না।
তোমার টাকা তুমি রাখো, ঠিক আছে? আমার তোমার মতো ইমামের সংসার আমার করা লাগবো না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
বহুত ফাইজলামি দিয়েছে।
রাগ করো না, রাগ করো না। ইমাম সাহেবের বেতন এটুকুই হয়।
না তোর ইমামের গোষ্ঠী, হ্যাঁ, তোর ইমামের গোষ্ঠী, হ্যাঁ, এক মিনিট না,
আস্তাগফিরুল্লাহ। রাগ করো না, চলে আসো। হ্যাঁ রে আল্লাহ রে, এই হলো দুনিয়ার অবস্থা। ৩ হাজার টাকা ১৫০০ টাকা বেতন ইমাম সাহেব করে। আল্লাহর দুনিয়ায় কত লক্ষ লক্ষ টাকা মানুষের বড় বড় অফিস আদালতেই করে। আল্লাহর পথে আজকে আসি থাকে ৩ হাজার টাকা বেতন, এই দিয়ে বাল বাচ্চাদের কিভাবে সংসার চলবো? আল্লাহর দুনিয়ায় সবারই বেতন বাড়ে, সবারই বাড়ে। ইমাম সাহেবের টাকা দিতে গেলে সবারই কষ্ট হয়ে যায়। এখন আমি কি করব? হে আল্লাহ, তুমি এই ইমাম সাহেবের দিকে একটু তাকাও, যাতে ইমাম সাহেব করে একটু বেতন একটু বেশি বেশি হয়, যাতে তারা ওরা সুখে শান্তিতে একটু বসবাস করতে পারে, আর ইসলামকে যেন সবাই, ইসলামের দিকে সবাই এগিয়ে আসতে পারে। নইলে আল্লাহ, আমি যে আজকে এই টাকা দিয়ে যে আমার সংসারে এত অশান্তি এত কিছু হয়েছে, যাতে এরকম কোনো ঘরে কোনো ইমামের যাতে এরকম না হয়। তুমি তুমি এটা আল্লাহ তুমি দেখো এই ইমামের এই কষ্টের কথা, এই কষ্টের কথা যেন পুরো বিশ্বের মানুষের দেখতে পারে, যে এই কষ্টের কথা, ইমাম সাহেবের দুঃখের কথা, কষ্টের কথা সবাই যেন দেখতে পারে ইমাম সাহেবের কষ্ট, যাতে ওরা একটু সুখে শান্তিতে দুটো ডাল ভাত খাওয়া চলতে পারে।